এই যে নামের শুরুতে মোহাম্মদ আমাদের দেশে রাখা হয় আপনারা অনেকে জানেন এটা একটা ইতিহাস আছে এক সময় হিন্দু মুসলমান মিক্স ছিল সবাই নামের শুরুতে শ্রী লাগাইতো শ্রী মানে সুন্দর ভালো এরকম কিছু তো সেখান থেকে হিন্দুদের স্ত্রী থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মোহাম্মদ লাগানো শুরু করছে এটা একটা সময় যখন সমস্যা ছিল তখন এটা হয়েছিল দরকার ছিল কিন্তু এখন আর এটা দরকার নাই এই নামে শুরুতে মোহাম্মদ সাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাসম্মত হবে এরকম কোনো কথা নাই আমরা কোনো সাবেদিকে দেখি না এরকম করছেন যার কারণে নাম যদি রাখতে চান কারণ আসলে মোহাম্মদের সেলেন নাম মোহাম্মদ রাখবেন শুধু মোহাম্মদ রাখবেন বাস মোহাম্মদের সাথে বাপের নাম জুড়ে দিতে পারেন কিন্তু মুহাম্মদের সাথে তিন מל্লাম মালাম রাখবেন না আর নামের শুরুতে মোহাম্মদ আবার শেষে হাসান হোসেন এরকম কোনো কিছু যুক্ত করবেন না হাসান হোসেন নাম যুক্ত করা দোষের না শুধু হাসান রাখেন শুধু হোসেন রাখেন কিন্তু একটা ভালো নাম পূর্ণাঙ্গ একটা নামে শেষে আলী হোসেন আবার শেষে হোসেন লাগবে কেন এগুলো সবগুলা শিয়াদের জি যেগুলো আগে রেখে ফেলছে সেগুলো কি করবে তারা হুজুরদের একবেলা খাওয়া দিয়ে ইনশাআল্লাহ চলবে অসুবিধা নেই বুঝছেন নি একবেলা আমাদের নবীজির নাম মোবারকটা এমন ইউনিক এমন স্ট্যান্ডার্ড এমন সুন্দর নাম যে মনে হয় পৃথিবীর মধ্যে এটা একদম অন্যরকম আর হবে নাই বা কেন আমাদের নাম রাখতে वाला চয়েস করনেওয়ালা বান্দা নবীর নাম চয়েস করেছেন স্বয়ং আল্লাহ সুবহানাল্লাহ বলেন আমাদের নাম রাখতে বান্দা নবীজির নাম রাখতে वाला আল্লাহ চিৎকার দিয়ে বলেন এবার আসেন আমাদের নামগুলা কখন রাখা হয়েছে জন্মের পরে জন্মের সবাই সবাই একটু বলেন জন্মের যার যার নাম জন্মের পরে রাখা হয়েছে হ্যাঁ অনেক সময় হয় কি কনসিভ করলে অনেকে একটু অতি আগে আগ্রহ নিয়ে ওই পাঁচটা ছেলের নাম পাঁচটা মেয়ের নাম সিলেক্ট করে ছেলে হলে পাঁচটা থেকে রাখবো মেয়ে হলে এই পাঁচটা থেকে রাখবো আছে না আবার সেখানে যখন সংসারে প্রথম সন্তান হয় তখন সাসা একটা দেয় জেডা একটা দেয় খালা একটা দেয় মামা একটা দেয় ফুফি একটা দেয় সন্তান কয়জন নাম হয়ে গেছে দশটা এবার সবাই যখন নাম দেওয়া শেষ করছে বাচ্চার মা হাত জুমলা বলেন না বাস্তব যেটা সেটা নামগুলা রাখা হয় সিলেক্ট করা হয় অনেকের পরামর্শ নিয়ে জন্মের পরে জন্মের পরে আফটার বার্থ জন্মের পরে আমাদের নবী তখনও আসেনি সুবহান আল্লাহ জোরে বলেন না আপনার আমার নবী তখনও আসেনি ঈসা নবীর জবানে নবীর আগমনের বার্তা শোনা যাচ্ছে ইসমুহু আহমদ বলে ইসমুহু আহমদ বলে আপনি আমার আপনার আমার নবী এখনো আসেনি মৌসা নবীর দাওয়াতে আপনার আমার নবীর শুভ সংবাদ শোনা যাচ্ছে সুবাহান আল্লাহ সুলাইমান আলহিসামের রাজত্বে আপনার আমার নবীর নাম শোনা যাচ্ছে ইব্রাহিম নবীর দোয়ার মধ্যে ওয়া ফি সিহিম রসুলাম আপনার আমার নবীর নাম গ্রান পাওয়া যাচ্ছে সুবাহান আল্লাহ আদম নবীর দোয়াতে আপনার আমার নবীর নাম শোনা যাচ্ছে এখনো নবী আসেনি নবী আসার হাজার কোটি বছর আগে থেকে আল্লাহ দয়া করে আমাদের নবীর নামকে প্রচার করে দিয়েছেন সুবহান কি সৌভাগ্য দেখেন আপনার আমার ওই নবীর উম্মত হয়ে জন্মেছি মনে রাখবেন কি কিভাবে আসলে বুঝায় কিছু সময় হয় না যে আপনি নিজে রিয়েলাইজ করতে পারেন কিছু বিষয় কিন্তু আপনাকে বুঝাইতে দিলে আপনি পারবেন না নিজে বুঝতেছেন জিনিসটার গুরুত্ব কেমন গভীরতা কেমন কিন্তু আপনাকে বুঝাতে দিলে আপনি পারবেন না এটা এরকম হয় এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয় কথা বলেন ঠিক কিনা ভাই আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে এভাবে মুভমেন্ট করলে আমার জন্য একটু বলতে কষ্ট হয়ে যাবে আপনারা যদি বলেন আমি দশ মিনিট বিরতিতে রাজি আছি সমস্যা নেই কিন্তু আপনারা যদি এরকম হয় তাহলে একটু ডিস্টার্ব হয় আল্লাহর বস্তা একটু নেওয়ার চেষ্টা করো গরম লাগতেছে না বেশি বা কমিটির বায়ককলfromRGBO দুয়া ফ্যান দিলে ভালো নহতো না ইবিッケ করি দন না আচিবে হিন্দি আসন ই অনত কানজামিলার Hota হিন্দি আর ও ফিজু দুগগো আছে ইবে ডিমনা হনন দি ইবে হনদি ইম নিন দি ইবে তো ইবি জান ফিজু দি আছে আয়া তো অনুভব নাই দেরি আচ্ছা তো ওই সামনর ভারতন মাহফিল কইলে গরম হালে সারগো 500 সব ফ্যানর ইনশাল না হর তো আর না ইনশাল্লাহ হয় বাইক কলে কে আল না কি যা কাল না বেগুন বুঝি তফিক টান কামিন جگ میں جب آئے محمد اسلام و زندہ ہو گئے جگ میں جب آئے محمد اسلام و زندہ بھوتوں نے سب کلمہ پڑا কাফিরি মুসলমা গেমে জবো মোহাম্মদ ইসলাম তুলে একবার বলেন মরহবা আর একটু চিল্লা বলেন মরহবা আমাদের নবী রহমতুল্লিল সবাই বলেন আমাদের নবী রহমতুল্লিল সেই নবীকে আল্লাহ তালা ইন্না আ তয়না কালকা দান করেছে সেই নবীকে আল্লাহ তাআলা ওয়ারা ফানা আল্লাহ কা জিকরকের শান দান করেছে আরে চুজুরা বলেন না সুবাহান আল্লাহ সেই নবীকে আল্লাহ তালা ওয়ালা সৌফা ইয়ো তিকা রব্বুকা ফাতারদার পাওয়ার ও ফাটনি দান করেছেন সেই নবীকে আল্লাহ তালা দয়া করে আর রহমান আল্লা মাল কোরআন বলে জ্ঞান দান করেছেন ইন্না আরসাল্না কাশাহি দাউয়া বোমা শিরা উমা নাজিরা ও দা ইন ইলআ ল দয়া করে দান করে দিয়েছেন সবজি এই নবীর উম্মদ কেমন ছিলেন আমাদের নবী আল্লাহ হকবর যেই নবীকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করেছেন এমন সুযোগ দয়া দান করেছেন যে নবীর পা মোবারক ছিল জমিনে হাতটা বাড়াই দিলে আল্লাহর রহমতে হাতটা চলে যেত জান্নাতের বাগানে আমার মনে হয় সুবাহান আল্লাহর আওয়াজটা আর বড় হতে পারে পা মোবারকটা জমিনে হাতটা বাড়াই দিলে হাত চলে যেত জান্নাতের বাগানে যেই নবীকে আল্লাহ তাআলা এমন দয়া করেছেন হে নবী আপনি শুধু আঙ্গুল তুলে ইশারা করবেন আমি আল্লাহ

আপনি যখন রাস্তা দিয়ে যাবেন পাথর পর্যন্ত আপনাকে সালাম দিবে সোহান আলার বলেন আপনারা যা জানেন সেটাই বলছি শুধু একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি ওমা তৌফিকিল্লা বিল্লা হে নবী আপনি যখন ঘুমায় থাকবেন ওই গাছ যে সাথে মাটির সম্পর্ক শিকড়ের মাধ্যমে ওই গাছ আমার কাছে অনুমতি চাইবে আমি রবের কাছে আপনার কাছে গিয়ে একটু কাছ থেকে দেখার জন্য আপনাকে একটু সালাম দেওয়ার জন্য সুবাহ আলাল আপনাকে আমি যেমন যেমন পাঠানোর দরকার সেভাবে সেভাবে পাঠিয়েছিস আপনাকে যা যা দেওয়া দরকার আমি সব দিয়েছি এবার সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই ভাই একটু জোরে বলেন সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই এই পয়েন্টটা একটু বুঝা লাগবে মনের মধ্যে বসিয়ে যাওয়া লাগবে সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই ইন্নাল্লাহ হাড়লা কুল্লি সেইন কাদির আল্লাহ আছে না নাই সেই নবীর সাথে আল্লাহর কুদরত আছে না নাই আল্লাহর সাপোর্ট আছে না নাই আল্লাহর সাহায্য আছে না নাই আল্লাহর অফার আছে না নাই আল্লাহর মর্জি আছে না নাই এত কিছু থাকার পরও সেই নবী তায়েফে আগাতের শিকার হয়েছে বুঝবেন তায়েফের ময়দানে আগাতের শিকার হয়েছে এত পাওয়ার থাকলে আগাতের শিকার হলেন কেন মনে রাখবেন নবীর জীবনী হচ্ছে উম্মতদের জন্য শ্রেষ্ঠ মডেল শ্রেষ্ঠ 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 আর একটু জোরে বলেন না এবার আপনি আমি যখন পরিচিত মুখের দ্বারা চেহারার দ্বারা আঘাত প্রাপ্ত হই আমাদের মন ভেঙে যায় নবী বলে যে তাইফে আমি আঘাতের শিকার হয়েছি আপনাদের কষ্টের শিকার হয়েছে উম্মত তোদেরকে দেখানোর জন্য আমাদের জন্য দুনিয়া নয় আমাদের জন্য পরকাল আমাদের জন্য পরকাল আমাদের জন্য পরকাল কোন জীবন আমাদের দরকার নাই চিরস্থায়ী পরকাল দরকার সুবহান নবী বলে উম্মত আল্লাহু আকবার উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ নবী বলে উম্মত এই সাময়িক সকাল থেকে সন্ধ্যা হতে বেশিক্ষণ লাগে না এক সপ্তাহ যাইতে বেশিক্ষণ লাগে না এই তো কিছুদিন আগে শুক্রবার গেছে আবার দুই দিন পরে শুক্রবার জোরে বলেন না ভাই এই দিনে কিছুদিন আগে একদম কল্পনা করলে তো অবাক লাগে অনেক সময় সকাল থেকে উঠলে কেমন কেমন তাড়াতাড়ি বিকাল হয়ে যায় খবরও পাওয়া যায় না কাজের মধ্যে রাখলে দেখবেন যে তিনি কাজ শুরু করছেন কখন জন সন্ধ্যা আজান দিয়েছে আমরা বুঝতেও পারি নাই কি দ্রুত গতিতে বছর চলে যাচ্ছে মাসের গতিতে মাস চলে যাচ্ছে সপ্তাহের গতিতে সপ্তাহ চলে যাচ্ছে দিনের গতিতে দিন চলে যাচ্ছে কেমন যেন ঘন্টা কিংবা মিনিটের গতিতে আমাদের হায়াত শেষের দিকে যাচ্ছে রসুল ফাক ইসলাম বলছে এটা দুনিয়া এটা জান্নাত নয় এটা জান্নাত নয় দুনিয়াতে শয়তানের পাওয়ারও থাকবে শয়তানের পাওয়ারও থাকবে কিন্তু জান্নাতে শয়তানের কোনো পাওয়ার থাকবে না দুনিয়াতে যা পাবা সেটা পাঁচ দশ মিনিট পরে অনুভবটা চলে যাবে খুশিটা চলে যাবে এটা দুনিয়ার থিওরি চিরস্থায়ী থাকবে না হে আমার উন্মতেরা কোন রকম একটু সয়ে যাও একটু কষ্ট নিয়ে সয়ে যাও একটু ধৈর্য নিয়ে সয়ে যাও খুদার কষ্ট সয়ে যাও এটার কষ্ট সয়ে যাও অত্যাচার সয়ে যাও আজাব সয়ে যাও অপবাদ যাও অপমান শুয়ে যাও বদনাম শুয়ে যাও যাও তুমি কারো গিবদ করিও না তোমার গিবত করুক তোমার বদনাম করুক তুমি বদনামকারী না, তোমার ভাত বন্ধ করে দিক তুমি ভাত বন্ধকারী হও না তোমার পানি বন্ধ করে দিক তুমি পানি বন্ধকারী হয়ে না তোমার রাস্তা বন্ধ করে দিক তুমি রাস্তা বন্ধকারী হইও না কারণ যে বন্ধ করবে এখানে তার ওইখানে একটা বন্ধ হয়ে যাবে আর যেখানে অন্যের জন্য রাস্তা খুলে দিবে রব্বে কারিম তার জন্য রাস্তাটা সহজ করে দিবে তোমার কাজ হচ্ছে এতটুক নবী রহমতুল্লিল আলমিন উম্মত কে শিক্ষা দিচ্ছেন ও উম্মত কোন রকম সয়ে যাও সয়ে যাও সন্ধ্যা হবে সকাল হবে সকালটা সন্ধ্যা হবে মন না চাইলেও মৃত্যু বরণ করতেই হবে কবরে তোমাকে যেতে হবে ওই কবরটাতে এমন ভাবে তুমি সাজাও যেন কবরের অন্ধকারটাও আলোকিত হয়ে যায় সুবাহ